আপনার এনুমেরেশন ফর্ম যেটি বিএলওকে আপনি জমা করেছেন, সেই এনুমেরেশন ফর্মটি BLO আপলোড করলো কি না তার অ্যাপসের মাধ্যমে। আপনারা জানেন যে আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত বিএলওরা কিন্তু তাদের এনুমেরেশন ফর্ম আপলোড করবে তাদের অ্যাপসের মাধ্যমে। এটা আমার আপনার প্রত্যেকেরই দেখা দরকার যে আপনার ফর্মটি আমার ফর্মটি BLO তার অ্যাপসের মাধ্যমে আপলোড করলো কি না। তো কিভাবে দেখবেন যে আপনার এনুমেরেশন ফর্মটি আপলোড হয়েছে কি না, BLO অ্যাপসের মাধ্যমে কিভাবে দেখবেন, বিস্তারিত পদ্ধতি কিন্তু দেখাবো স্টেপ বাই স্টেপ আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেই আপনার এনুমেরেশন ফর্ম BLO আপলোড করলো কিনা তার নিজের চোখেই দেখতে পাবেন। চলুন, এর জন্য প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করুন, সার্চ বারে লিখুন N V S P portal, N V S P log in অপশানে ক্লিক করুন, তারপরে ভোটার অপশানে ক্লিক করুন। এরপরে যে মেন পেজ সেটা কিন্তু খুলে যাবে, ফিল এনুমেরেশন ফর্মে ক্লিক করুন। তারপরে আপনাকে লগ ইন করতে বলবে। এইখানটায় বলে দিই, যাদের লগ ইন যাদের সাইন আপ করা আছে তারা সরাসরি লগ ইনে যাবেন, যাদের সাইন আপ করা নেই আমি জুম করে দেখাচ্ছি তারা সাইন আপ অপশানে যাবেন। আমার যেহেতু সাইন আপ করা আছে তাই আমি সরাসরি লগ ইন অপশানে ক্লিক করলাম। লগ ইন অপশানে ক্লিক করে আপনারা মোবাইল নাম্বার এন্টার করবেন, ক্যাপচা কোড দেবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। এরপরে ওটিপি এন্টার ওটিপি, অর্থাৎ আপনার রেজিস্টার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে এন্টার করবেন। আমি ওটিপি এন্টার করে নিয়েছি, ভেরিফাই লগ ইনে ক্লিক করবেন। S I R two thousand twenty six online form submission by elector, এখানে স্টেটটা সিলেক্ট করে নিন, আপনার যে স্টেটটা সেটা সিলেক্ট করবেন। এরপরে এপিক নম্বর এন্টার করবেন। আমি এপিক নম্বর এন্টার করে নিয়েছি, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করলে দেখুন আপনার এখনকার ডিটেলস দেখাচ্ছে, প্রিফিল্ড ইনফরমেশন দেখাচ্ছে। যখনই আপনি এটা সাবমিট করে দেবেন, যখন BLO সাবমিট করবে তখনই কিন্তু দেখাবে যে আপনার এনুমেরেশন ফর্মটি BLO দ্বারা সাবমিট হয়েছে কিনা, সেটা কিন্তু আপনার দেখাবে। এখানে টেন ডিজিট মোবাইল নাম্বার লিখবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন।
ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। দেখুন, এইখানে কিন্তু প্রিফিল দেখাচ্ছে এবং আমি যখন মোবাইল নাম্বার এন্টার করে ওটিপি দিলাম তখন কিন্তু আমাকে বাকিগুলো ফিল করতে বলছে। অর্থাৎ এটি কিন্তু এই আমার ফর্মটি, এই ফর্মটি কিন্তু BLO দ্বারা এখনো সাবমিট হয়নি বা BLO অ্যাপসে কিন্তু লোড হয়নি। যখনই BLO অ্যাপসে লোড হবে তখন এইখানে পপ আপ শো করবে যে already your form enumeration form submitted by the B L O এবং মোবাইল নাম্বার দেখাবে। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখাচ্ছিলাম আপনার এনুমারেশন ফর্মটি BLO দ্বারা আপলোড হয়েছে কিনা BLO অ্যাপসের মাধ্যমে।